আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Bismillah Work Shop থেকে আমি মোহাম্মদ ইমরান। আশা করি আল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমরা আপনাদের মাঝে আবারও নতুন একটি Indian food cart নিয়ে হাজির হলাম, যেটি হলো তিন চাকা ইন্ডিয়ান মডেল। আপনারা যে কোনো জায়গায় এই গাড়িগুলা বাইকের সাথে হোক, সিএনজির সাথে, রিক্সার সাথে, যে কোনো জায়গায় নিতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এই গাড়িটি সম্পূর্ণ ফুল অ্যাসেস দা তৈরি করা সম্পূর্ণ। আমরা শর্ট ভিডিও এর আগে আপলোড দিয়েছিলাম, আর এবার স্টিকারের পরে আপনাদেরকে দেখাচ্ছি। এবার যে খাবারগুলো বিক্রি করবে সেই খাবারের মেনুগুলো লাগিয়ে দিয়েছি আমরা খুব সুন্দর করে। যে এই গাড়িটি আমাদের যাবে যাবে হলো এক ভাই সিলেট থেকে আমাদেরকে অর্ডার করেছিল। খুব সুন্দর করে লাইট করে দিয়েছি আমরা। আমরা ভিতরে একটি বানার দিয়েছি, আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। দেখেন আগুন জ্বলতেছে, সামনে তিন তিনটা লাইট লাগিয়ে দিয়েছি, ভিতরে দুটো হোল্ডার লাগিয়ে দিয়েছি। এই গাড়িটি সম্পূর্ণ হলো এসএস এর গাড়ি। এই গাড়িটি আপনারা যে কোনো কিছুর সাথে বেঁধে নিয়ে যেতে পারবেন, বাইক, সিএনজি, যে কোনো গাড়ির সাথে। তো এই গাড়িটি আজকে ডেলিভারি হবে ইনশাআল্লাহ। আর আমাদের এখানে আপনারা যারা চান গাড়ি অর্ডার করতে, যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীর চর, মনির চেয়ারম্যানের গলি, ভেরিবাদ। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।